3 বছর শুরুর থেকেই তো বলা যায় আপনার খামারে।
হ্যাঁ, আমার খামারে বকনা, এক কথা আমার বাড়ি থেকে বকনা উৎপাদন, বকনার থেকে
আচ্ছা আচ্ছা, আর এগুলা থেকে তো ভাই আপনারা যেহেতু কাজ করতেছেন এগুলা নিয়ে কতগুলা বিয়েন খাওয়া সম্ভব হয় এগুলা দিয়ে?
যত কমে তারপরও 8 থেকে 10টা বিয়ান খাওয়া যাবে।
এগুলা অনায়াসে 8 থেকে 10টা।
হ্যাঁ, অনায়াসে অনায়াসে।
আচ্ছা, আর গাভী কখনো ওইভাবে বুড়া হয় না ঠিকভাবে যদি পরিচর্যা নেওয়া যায়।
হ্যাঁ, এটা সত্য বিষয় যে গাভী হচ্ছে হলো খাদ্যের উপরে।
জি জি।
গরু বলে কি যে যে গারস্থ আমারে খাওয়াই করতে পারবো তাজা, তারে আমি করবো রাজা।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 20 নভেম্বর 2024 রোজ বুধবার চলে আসছে আমরা রুবেল ভাইয়ের খামারে, আর উনি একজন প্রান্তিক খামারি। তো চলুন সরাসরি ওনার সাথেই পরিচয় করাই দিই। রুবেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দোয়ায়। তো ভাই শুরুতে আগে পরিচয়টা আপনি দিয়ে নেন সবার উদ্দেশ্যে।
জি, আমি মোহাম্মদ রাজিবুল ইসলাম, আমার গ্রাম দেওভোগ, বাবার নাম নুরুল ইসলাম, থানা ফরিদপুর, জেলা পাবনা।
আচ্ছা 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 আচ্ছা, কম বেশি মোটামুটি এই সাইডের চৌবাড়ি হাড়োপাড়া গ্রামটা কিন্তু অনেক নাম করা গ্রাম।
জি হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, মোটামুটি ওইখান থেকে আসতে আপনার এখানে ডিস্টেন্স কয় কিলো হয়?
ওখান থেকে চৌরপাড়া, হাড়োপাড়া বা আপনার শরৎনগর হাট, এখান থেকে আমার বাসায় আসতে 25 মিনিট সময় লাগে অটো গাড়িতে।
জি আচ্ছা, কম বেশি সবাই চেনে কারণ ওইখান থেকে অ্যাভেলেবল প্রোগ্রাম বের হয় গাভীর।
হ্যাঁ, অ্যাভেলেবেল।
আচ্ছা, তো ভাই আজকে আমাদেরকে ডাকার উদ্দেশ্যটা কি?
আপনাদের টাকার উদ্দেশ্য, আমি নতুন করে একটা শেড তৈরি করতেছি, সেখানে বেশ কিছু টাকা কস্টিং হচ্ছে, এই জন্য আমার কিছু বিগ সাইজের গরু ছিল, দুটো তিনটে গরু বিক্রি করে আমি ওই শেডটা নতুন করে চালু করতে চাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, টাকার একটু সংকট পড়ছে মনে হয় না?
হ্যাঁ, এখন টাকার একটু সংকট বোধ করতেছি।
আচ্ছা, বড় বড় গাভী দেখলাম তো আমি আসার পরেও অনেক বড় বড় সাইজের গাভী। তো এগুলাতে অনলাইনে গাভী বিক্রি করতে হলে কিন্তু কিছু সুযোগ সুবিধা দিতে হয়।
হ্যাঁ জি, গাভীগুলো,
হ্যাঁ, সবাই যারা প্রোগ্রামগুলো দেয় দেখা গেলো যে থাকা খাওয়ার থেকে শুরু করে গাভীগুলো আসবে নিজের মতো করে দেখার জায়গাগুলো দিতে হবে, এগুলা তো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এরকম সুযোগ সবসময়ের জন্য প্রযোজ্য আর কি।
আচ্ছা, যারাই আসবে এভাবে আসার পর দেখে শুনে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো মোট দেখাইতে পারবো, নিয়ত করছেন কয়টা বিক্রির?
নিয়ত করছি 3টা গরু বিক্রি করব এই মুহূর্তে।
আসার পর দেখলাম তো খামারে তো অনেকগুলা, মোট কতগুলো আছে এখন?
হ্যাঁ, খামারে বেশ অনেকগুলো আছে, 11টা গাভী আছে খামারে টোটাল।
মোট 11টা আছে, তার মধ্যে 3টার মতো সেল হবে।
হ্যাঁ, এখন 3টা গাভী রেডি হয়েছে, 3টা সেল হবে।
আচ্ছা, তো ভাই এগুলা দুধের রেঞ্জ কেমন হবে, কিরকম আইডিয়া?
আমরা যে গরুটা খেয়াল করতেছি, এই গরুটা 4 দাঁত।
না দাম পরে নেই আমরা, মানে দুধটা রেঞ্জ অ্যাভারেজ রেঞ্জ কেমন হবে?
হ্যাঁ হ্যাঁ, গরুটা আশা করতেছি 28 লিটার দুধ পাবো, এখনো 20 দিন সময় আছে গরুর, আশা করতেছি এবার 28 লিটার দুধ পাবো।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সর্বোচ্চ দুধ আজকের প্রতিবেদনে যেটা যাবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই সর্বোচ্চ।
আচ্ছা, তো ভাই কথা আমরা শুরুতে আর না বাড়াই সরাসরি গাভী দেখে আর কথা বলি, ওইটাই ভালো হবে। চলেন।
ঠিক আছে, ওকে চলে।
জি, সর্বপ্রথমে আমরা একদম ওভার বিগ সাইজের একটা গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, অনেক বড় সড়ো বডির একটা গাভী।
জি হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, জাত কি এটা, এটা কি জানেন? Holstein Friesian.
জি,
আচ্ছা, গাভী ভাই এগুলা সরজমিনে না দেখলে বুঝবে না, আইডিয়া কি দিতে পারবেন যে লাইভ ওয়েট কেমন হবে? তাও
যত কমে তারপরে আপনার 14 মণ ওজন আসবে।
14 মনের মতো লাইভ ওয়েট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর এই বড় গাভীগুলা সরজমিনে আসতে হবে, না হলে বোঝা সম্ভব না আর কি।
হ্যাঁ, এটা সত্য কথা যে ফেস টু ফেস না দেখলে বোঝা যাবে না আসলে গরুটা কেমন, কি সমাচার।
আচ্ছা, আর আমি ওভার বিগ সাইজের বলে দিচ্ছি, এগুলা সরজমিনে মিলাই নিবে জালাল ভাইয়ের। আমি অন্তত কোনো সময় বড় গাভীকে ছোট বলি না, ছোট গাভীকে বড় বলি না।
হ্যাঁ, এটা সত্য বিষয়।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটার বৈশিষ্ট্যগুলো আমরা জানতে থাকি। দাঁত বয়স কেমন হয়েছে এটার?
হ্যাঁ, গরুটার বয়স হচ্ছিল আপনার 3 বছর চলছে বয়স, দাঁতে 4টা।
3টা বছর চলতেছে রানিং, দাঁতে 4টা।
হ্যাঁ, 3 বছর বয়স, দাঁতে 4টা। হ্যাঁ, 3 বছর 6 মাস, 36 মাস চলতেছে বয়স।
আচ্ছা, এখন কি অবস্থায় আছে?
এখন গরুটাও গত রাত্রে বাচ্চা প্রসব করছে, ইনশাল্লাহ শাল দুধ যা পাইছে মাশাআল্লাহ খুব ভালো।
আচ্ছা, আর এই 3 বছর শুরুর থেকেই তো বলা যায় আপনার খামারেই।
হ্যাঁ, আমার খামারে এই বকনা, এক কথা, আমার বাড়ি থেকে বকনা উৎপাদন, বকনার থেকে
আচ্ছা আচ্ছা, আর এগুলা থেকে তো ভাই আপনারা যেহেতু কাজ করতেছেন এগুলা নিয়ে কতগুলা বিয়েন খাওয়া সম্ভব হয় এগুলা দিয়ে?
যত কমে তারপরও 8 থেকে 10টা বিয়ান খাওয়া যাবে।
এগুলা অনায়াসে 8 থেকে 10টা।
হ্যাঁ, অনায়াসে অনায়াসে।
আচ্ছা, আর গাভী কখনো ওইভাবে বুড়া হয় না ঠিকভাবে যদি পরিচর্যা নেওয়া যায়।
হ্যাঁ, এটা সত্য বিষয় যে গাভী হচ্ছে হলো খাদ্যের উপরে।
জি
গরু বলে কি যে যে গারস্থ আমারে খাওয়াই করতে পারবো রাজা, তারে আমি করবো রাজা।
জি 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 জি।
খাওয়াইতে পারলে ভালো জীবন সর্বসময়।
আচ্ছা, দুধ সারা জীবন দেখা গেল যে 8টা বিয়ান অব্দি মোটামুটি, লাস্টের দিকে আরো বেশি দুধ দেয় গাভীগুলা, দুধের গাভীগুলা।
5 বিয়ানের দিকে যা দেখা যাবে দুধের পরিমাণ বেশি দেবে, কারণ এর মাটা আমার ছিল, এর মা 35 প্রায় 40-এর কাছাকাছি দুধ দহন করছে, আমি 4 বার টানা লাগছে। এর মারে 8 বেনের মাথা আমি বিক্রি করছিলাম আপনার 3.75 লক্ষ টাকা বেচছিলাম।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা সেই বিষয়ে পরেই জানি, আমরা গাভীটার বিষয়ে জানি।
বুড়ো গরু এক কথা।
তো বাচ্চা যেহেতু দিল, বাচ্চাটা একটু দেখানোর ব্যবস্থা করেন।
হ্যাঁ অবশ্যই, এই যে বাচ্চাটা
আচ্ছা, সঙ্গের বাচ্চা এটা সান্না বকন বাচ্চা, একটু উঠাই দেন।
ষাঁড় বাচ্চা।
দাঁড়াবে কি, দাঁড়ানো কি শিখছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
গেজা দুধ খাওয়াই দিছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে তো ইনশাল্লাহ মনে হয় দাঁড়ায় যাবে। দেখি দাঁড় করাই দেন।
বাচ্চা ইনশাল্লাহ খুব ভালো পার্সেন্টেজের বাচ্চা পড়ছে, 100 100।
ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ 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 খুব ভালো আলহামদুলিল্লাহ।
পায়ের গুছা টুছাও তো বেশ ভারী। আচ্ছা, মোটামুটি টানছেন কয়বার বাচ্চা হওয়ার পর গাভীর থেকে?
বাচ্চা হওয়ার পর 3 বার টানা হয়েছে, কিছুক্ষণ আগে টানা হয়েছে আর কি।
কিছুক্ষণ আগেও টান দেওয়া হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ভাই এখন গত বিয়ানের রেকর্ডটা আমরা জানতে চাচ্ছি, কেমন ছিল কাঁচা বাচ্চাতে?
হ্যাঁ, গত পোলেটি বিয়ান দিয়েছিল, অর্থাৎ প্রথম বাচ্চা প্রসব করে। প্রথম বাচ্চা প্রসব আমি গরুর দুধটা পাইছিলাম আপনার 23, 24, সর্বোচ্চ 25 লিটার দুধ আমার দোয়ানো ছিল একে দ্বারা।
আচ্ছা, একদম কাঁচা বাচ্চা অবস্থায় সর্বোচ্চ ছিল 25।
হ্যাঁ, কাঁচা বাচ্চা, হ্যাঁ 25 সর্বোচ্চ।
আচ্ছা, আর এই 25 লিটার যে দুধ দিছে, আর ভাই ওই যে একটা কথা আছে না, নদী যেদিক দিয়ে বয় সেদিক দিয়ে কিন্তু শাখা থেকে যায়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
25 লিটার যে দুধ দিছে এটা কিন্তু দেখলে ইনশাল্লাহ পালানের দিকে দেখলে বোঝা সম্ভব।
জি হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, দেখি আমাদেরকে একটু জায়গাগুলা দেখান পালানের, যে কিরকম জায়গা নিচ্ছে। আমরা শান্তশিষ্ট হবে তো, মা বোনরা দহন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ সবাই পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, তো বিশাল উলান নিয়ে ফেলছে পানির চাপ সহ ভাই।
গরু একবারে পরিপূর্ণভাবে স্বাধীন এবং গরুগুলো বিশাল উলান এবং গরুর ধারবাট গুলো খুবই ভালো ইনশাআল্লাহ।
আচ্ছা দেখি একটু দেখাই দেন, আমি একটু দূরের থেকে দেখাইতে বলবো ভাই, ধারবাট একটু পরে দেখান, দাঁড়ান 1 মিনিট, আমি একটু দূরের থেকে দেখাইতে বলবো পুরা বডিটা। এখন নিচে বসছেন, দেখা গেল যে গাভীর একদম নিচে আপনি চলে গেছেন, পেটের নিচে। এটা দেখলেও কিন্তু অনেকে আইডিয়া করতে পারবে যে গাভীটা আসলে কত বড়।
হ্যাঁ ইনশাআল্লাহ গাভী খুব বড় মানের গাভী।
আচ্ছা, তো আমরা একটু ধারবাট চারটা দেখি, একটু একটা একটা করে ক্লিয়ার করে দেখান, বানানো ছাড়াই দেখানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
দেখি পরেরটা দেখি ভাই। মাশাআল্লাহ, এ তো অনেক মোটা রেক। দেখি একটু এগুলা পিছনের দুইটা ভালো করে দেখান, দেখি সামনে পিছনের ওই পাশের ওটা দেখি।
সেটা দেখি একটু। মাশাআল্লাহ, অনেক মোটা এক ভাই, দেখছি। আর সাদা জিনিস নষ্ট করতে হবে না, দেখছি চারটাই একদম 100 100 ক্লিয়ার আছে।
না ইনশাআল্লাহ একদিকে খুব ভালো, একদিকে হ্যাঁ 100 100 খুবই ভালো এবং খুবই ফার্স্ট ক্লাস মানের।
আচ্ছা, তো এখন রানিং আসলে কিরকম গেজা দুধ দেখতে পারবে?
এখন রানিং আসলে তাও আপনার 20 লিটার দুধ দেখানো যাবে এই মুহূর্তেই।
রানিং আসলে 20 দেখতে পারবে ডিরেক্ট।
হ্যাঁ হ্যাঁ 20 দেখতে পারবে। হ্যাঁ
আচ্ছা, তাহলে গ্যারান্টি কেমন দিবেন?
গ্যারান্টি আমি 25 লিটার দুধের গ্যারান্টি দেবো, 25-এর কম আসলে গরু আমি রিটার্ন নিতেও রাজি আছি।
আচ্ছা, আর এই গাভী, দুধের গাভীগুলার বৈশিষ্ট্য থাকে যে এই জায়গাগুলা ভাই ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে দেখতেছি, এই জায়গাগুলো ভাঁজ ভাঁজ হওয়ার কারণ কি?
এগুলো আপনার টান হয়ে যাবে, মাত্র বাচ্চা প্রসব করলো, দুধের প্রেশারটা দুধ তো দহন করে ফেলেছি, গাঁদা দুধটা দহন করছি, গাঁদা দুধ দহন করার কারণে পাকা পালানটা এখন বর্তমানে একটু খালি হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেই বোঝা যাচ্ছে যে জায়গা খালি আছে, আর এই জায়গাগুলো ভরাট হবে যখন সম্পূর্ণ দুধ চলে আসবে তখন ভরাট হবে আর কি।
হ্যাঁ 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ যখন সম্পূর্ণ দুধ আসবে তখন ভরাট হয়ে যাবে।
আচ্ছা, দাম কত টাকা নির্ধারণ করছেন, নিয়ত কত টাকা বিক্রির?
আসলে ওইভাবে কিছু বলতে চাচ্ছিলাম না, কারণ গরু দুটো জোড়ায় বিক্রি করতে চাচ্ছি তো, সরজমিনে এসে বড় গাভী সরজমিনে এসে দেখে দাম দর করলে বিষয়টা সবচেয়ে বেটার হবে।
আর এই ক্যামেরাতে এগুলো এভাবে বোঝানো সম্ভব না যে বডি, তাতে একটু আইডিয়া কি দেওয়া সম্ভব যে কত টাকা গুনতে, আবার 10 লাখ গুনতে হবে না তো?
হ্যাঁ হ্যাঁ ওভাবে বোঝানো সম্ভব না, তা কখনো কোনো গরু 10 লাখের হয় না বা 10 লাখ গুনতেও হবে না, তবে আশা করি দামে ঠকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোড়ার উপরে দাম বলে দিতে চাচ্ছেন না?
হ্যাঁ জোরের উপরে, হ্যাঁ জোড়ার উপরে দাম বলে দিতে চাচ্ছি।
আচ্ছা, তো চলেন পরেরটার বৈশিষ্ট্যগুলো আমরা জানতে থাকি।
হ্যাঁ চলেন পরেরটা দেখি।
2 নাম্বার সিরিয়াল আর একটা বিগ বোর্ডের গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ। এটা তো ভাই ওইটার থেকেও মনে হয় একটু উঁচাই হবে।
হ্যাঁ ওটার চেয়ে একটু বড় হবে আর কি, ওটার চেয়ে একটু মানে মেলাটুকু বড় আর কি।
আচ্ছা, কিন্তু ওইটা হচ্ছে পানিটা নিয়ে লেগে উলান পালানে ভর চলে আসছে অনেক, এর জন্য মনে হচ্ছে যে অনেক বড় আর কি।
হ্যাঁ হ্যাঁ ওটা বাচ্চা প্রসব করে ফেলছে, আর এটার এখনো 20 দিন সময় আছে।
আচ্ছা, এখনো 20 দিন সময় আছে এটার।
হ্যাঁ হ্যাঁ
তো এটার জাত কি ধরবো আমরা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, এটা 100%ই বলা যায় আছে, এর মধ্যে কোনো ঘাটতি নাই।
100%। আচ্ছা, জাত গাভী দেখলেই বোঝা যায়। প্রথমটা দেখছি কোনো নাভি কম্বল কিছু পাই নাই, এটাতেও পাই নাই।
হ্যাঁ হ্যাঁ
জাত গাভী তো বলতে আমরা এগুলাই বুঝি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই
আচ্ছা, আর এত বড় বড় বডি, কম্বল ছাড়া বডি মানে সেটা অরিজিনালি ভালো কিছুই হবে।
অবশ্যই।
তো দাঁত বয়স কেমন এটার?
এটাও 4 দাঁত, এটাও 4 দাঁত।
সংগ্রহ কোথার থেকে?
দুটো এই দুটো সংগ্রহ বলতে আমার আপন বকনা থেকে, দুটি হচ্ছিল আপন দুই বোন। হ্যাঁ আপন দুই বোন এক মায়ের পেট থেকে যমজ বাচ্চা হয়েছিল।
আপন দুই বোন,
হ্যাঁ যমজ হয়েছিল, সেই যমজে দুই বাচ্চা আমি হাতে লালন পালন করে আজ এই পজিশনে নিয়ে আসছি।
যমজ হয়েছিল। আচ্ছা, গাভীতে রূপান্তরিত করে ফেলছেন না, দীর্ঘদিন তো তারা লালন পালন করতেছেন একই সাথে।
হ্যাঁ গাছ ভিতরে রূপান্তর করছি। হ্যাঁ দীর্ঘ এটার বয়সে ওটার বয়স সেম, একদিনে যত প্রজনন দেওয়া ওই 3 বছর 6 মাস বয়স চলে দুটো বাচ্চার, 6 মাস।
আচ্ছা আচ্ছা, 3 বছর 6 মাস চলে বয়স।
হ্যাঁ 6 মাস চলে।
আচ্ছা, এখন কত মাসের প্রেগনেন্ট?
এটা আর 20 দিন হাতে সময় আছে, 9 মাস শেষের দিকে আর কি।
9 মাস শেষের দিকে। এটা হচ্ছে সেকেন্ড টাইম বাচ্চা না?
হ্যাঁ শেষের দিকে, Second time.
আচ্ছা, এটার কেমন দহন করছিলেন গত প্রথম বিয়ানে?
এটার দুধ দহন করছে ওর চেয়ে 2 লিটার বেশি।
ওর থেকেও বেশি।
হ্যাঁ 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 ওইটা 24-25, সেটা 26-27 পর্যন্ত দুধ দহন করা আছে আমার।
আচ্ছা, একদম কাঁচা অবস্থায় 26-27 ছিল।
হ্যাঁ 27-27
তো এখন তো দেখে বোঝার উপায় নাই, কারণ উলান আরো তো আসবে মনে হয়।
এরকম আরো 4 ভাগ ওলান রয়েছে যা আশা বাকি আছে আসবে।
আচ্ছা, প্রথম বিয়ানে কি ওইরকমই নিছিল না?
হ্যাঁ হ্যাঁ ওরকমই নিয়েছিল। এবার তো আরো বেশি আশা করা যাচ্ছে যে প্রথম বছর দ্বিতীয়বার অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, কারণ জায়গা টায়গা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো কিরকম আইডিয়া করতেছেন? আসলে সময়ের সাথে সাথে রেডি আছে, রেডি হবে, তাছাড়া কিন্তু চোখে লাগবে না।
আর প্রেগনেন্ট গাভী রূপ জৈবন না আসলে কিন্তু চোখে লাগতে চায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রেগনেন্ট গাভী রূপ জৈবন আসলে চোখে লাগে।
আর একমাত্র যারা অভিজ্ঞ তারাই এক নজর দেখলে বুঝতে পারে যে আসলে গাভীটার মধ্যে কতটুকু জাতমান। তো ভাই এই
হ্যাঁ অবশ্যই এটা সত্য কথা, যারা আসলে জানে তারাই বুঝতে পারবে এর মধ্যে কি আছে।
আচ্ছা, তো এই বিয়ানে কিরকম আইডিয়া করতেছেন?
এই ব্যানে আইডিয়া করতেছি 30-32।
30-32।
হ্যাঁ, আশা করছি 30-32 দুধ পাবো।
আচ্ছা ভাই, কেউ যদি চায় যে আমি গাভী একদম বাচ্চা ডেলিভারি করায় মিল করে নিয়ে যাব, সেক্ষেত্রে কি জায়গা হবে?
হ্যাঁ, এই খেলা দেওয়া যাবে।
দুধ সঠিকভাবে দেখার জায়গা হবে?
হ্যাঁ, সঠিকভাবে দেখাই দেওয়া যাবে।
আপনি যে কালেকশন ভাই প্রান্তিক পর্যায়ে আছেন, আপনি দুইটা গাভী একটু লালন পালন করে দিতে পারবেন, এর জন্যই বলছি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই সম্ভব।
তো দুধ দেখে মিলাই নিবে, দাম কত টাকা রাখবেন?
আমি জোড়াতে বিক্রি করতে চাচ্ছি, পূর্বেও বলেছি এখনো বলতেছি, জোড়াতে বিক্রি করতে চাচ্ছিলাম।
জি
সেক্ষেত্রে আমি আশা করছি দুটো গাভী 7.5 লক্ষ টাকা পাবো।
7.5 লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে হয়তো কিছু সম্মানই থাকবে অবশ্যই, এক কথায় কোনো কিছু হয় না।
আচ্ছা, একটু আলোচনা বা সম্মানিক কি হবে? আচ্ছা, আর এই বড় গাভী এগুলা সরজমিনে না দেখে কিনা আসলেই বোকামি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
যারা আর দুধের যে রিকোয়ারমেন্ট দিলেন এটা হচ্ছে আপনার 32, আর ওইটা দিচ্ছেন হচ্ছে 25-26।
হ্যাঁ 32, 25, 26।
এই দুধটা যদি সঠিকভাবে মিলে যায় তাহলে মোটামুটি দামের রেঞ্জটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্য সব মিলতে হবে, কারণ যেহেতু আমার হাতের গরু, আমি তো দুধ দহন করছি, আমার তো আর কেনা গরু না, আমার পালের থেকে বাচ্চা, বাচ্চার থেকে গাভীতে রূপান্তর।
আচ্ছা সেটাই। আচ্ছা, আর কেউ যদি চায় যে সঠিকভাবে দুধটা মিলাই নেবে আপনার এখান থেকে, সে সুযোগও তো দিয়ে দিলেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সেই সুযোগ অবশ্যই আছে, অবশ্যই।
তো ভাই এই দুইটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই।
ঠিক আছে চল।
3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো মাশাআল্লাহ মোটামুটি ভালোই বড়।
হ্যাঁ এটা মোটামুটি, এটা খুব বড় বডির গরু না, মিডিয়াম বডির গরু এটা।
আচ্ছা, জাত কি এটার?
হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
যে আমার যেগুলো আছে সব হলস্টেইন ফ্রিজিয়ান গ্রুপের গরুই সব।
আচ্ছা, আরো তো অনেক জাত পাওয়া যায় বাংলাদেশে, আপনি ওইগুলা বাদ দিয়ে এটাতে কেন আসছেন?
আমি এটাতে আসছি, এর মূল উদ্দেশ্য হচ্ছিল এই গরুগুলো বিগ সাইজের হয়, দুধে গুণে মান ভালো এবং হ্যাঁ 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 হ্যাঁ, এক্সাক্ট ছেড়ে কথা বলা লাগবে না।
আচ্ছা, দুধের কথা চিন্তা করলে এই জাতটাকে ছেড়ে কথা বলা যাবে না। আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটা?
এটা আপনার 6 দাঁত।
6 দাঁত।
জি, এটাও দ্বিতীয় প্রজনন দেবে, প্রথম বাচ্চা দিয়েছে, দ্বিতীয় প্রজনন দেবে।
আচ্ছা, এটা কয় নাম্বার বাচ্চা দিবে? আচ্ছা, সেকেন্ড টাইম না? তো এটার প্রথম বিয়ান কি আপনার এখানেই ছিল?
হ্যাঁ হ্যাঁ, প্রথম বেন এটা আমার এখানেই ছিল।
কেমন দহন করছেন প্রথম বিয়ানে?
প্রথম বেনে দুধ পাইছে এর 17-18 লিটার।
17 থেকে 18।
হ্যাঁ,
আচ্ছা, আর এই বিয়ানে এখন কত মাসের প্রেগনেন্ট?
প্রেগনেন্ট এখন বর্তমানে আপনার 9 শেষের দিকে আর কি, পালানের ঝোল চলে আসছে অলরেডি।
আচ্ছা, তাহলে ঝুল কেবল রসটা নামা শুরু হচ্ছে, এখনো কিন্তু জায়গা ওইভাবে কিছুই আসে নাই বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, না জায়গাভাবে কিছু আসেনি।
আচ্ছা, কিরকম আইডিয়া করতেছেন এটার থেকে এই বিয়ানে?
এই বেনে আশা করতেছি আপনার 20 প্লাস দুধ আসবে।
20-এর উপরে থাকবে না?
হ্যাঁ, 20-এর উপরে থাকবে।
আচ্ছা, যে উলান পালানের টাকচার, ভাই একটু এই পাশে আসেন, আমরা অপর পাশটা দেখাই দেই। যে উলান পালানের টাকচার আসলে যখন আসবে সম্পূর্ণ রেডি হবে তখন আসলে চোখে লাগার মতো একটা।
হ্যাঁ, তখন আসলে চোখে লাগার মতো হবে।
আচ্ছা, বাটগুলাও তো ভাই একদম দহন করার মতো লম্বা লম্বা বাট।
হ্যাঁ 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 হ্যাঁ, এদিকে আসতো বাবা।
আচ্ছা, একটু ঘোরাই দেন, আমরা একটু অপর পাশটা দেখাই একদম ভাই।
গরু উলান পালানোর জায়গা সব দিকে খুবই ফার্স্ট ক্লাস, অনেক জায়গা।
আচ্ছা আচ্ছা
কিন্তু ঘটনা হচ্ছে যে গরু হচ্ছে দুধ তো যখন দুধ মেরে দেওয়া হয় গরুর, তখন গরুগুলো দেখা যায় যে খাদ্য বন্ধ করে না দিলে দুধ মারা যায় না।
আচ্ছা আচ্ছা
হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু এই একটা দোষ।
আচ্ছা আচ্ছা, খাবার বন্ধ করে দিতে হয় না?
হ্যাঁ, খাবার বন্ধ করে দিতে হয়। যখন দানাদার খাদ্য বন্ধ করা হয় তখন দেখা যায় গরু একটু ঝামটে যায়।
আচ্ছা আচ্ছা
এখন ওর হাতে মোটামুটি 1 মাস প্লাস সময় আছে, এই 1 মাসের মধ্যে গরু ওরকম স্বাস্থ্যবান হয়ে যাবে, ওগুলোর মতো স্বাস্থ্যবান হয়ে যাবে, খাবার রেডি হয়ে যাবে।
আবার রেডি হয়ে যাবে না? আচ্ছা, অনেকে এই প্রসেসিং গুলা বোঝে না, জানে না, যার জন্যই গরুগুলা নষ্ট করে ফেলে। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যদি খাদ্যে মাইন না দেন তাহলে তোর শরীরে রস থেকে যাবে, আর রস যদি থেকে যায় তাহলে তো গরুগুলো ওই পুনরায় দুধ শুকোতে পারবে না। শুকোতে না পারলে বিভিন্ন প্রকার বানের সমস্যা, ঝামেলার সৃষ্টি হয়।
আচ্ছা, তো ভাই এর কেমন আইডিয়া করতেছেন এই বিয়ানে?
হ্যাঁ, এই আইডিয়া করতেছি 20-21 লিটার দুধ আশা করি পাবো।
20 থেকে 21-এর মধ্যে একটা আইডিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম একটা আইডিয়া আশা করতেছি।
তবে সরজমিনে আসলে বিষয়গুলো ভালোভাবে বুঝতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম নির্ধারণ করছি 1,90,000 টাকা।
1,90,000।
হ্যাঁ, 90।
আচ্ছা, কিন্তু গাভী যদি সম্পূর্ণ রেডি হয়ে যায়, উলান পালান চলে আসে, তখন কিরকম টাকা হবে একটা আইডিয়া?
তখন আপনার একটু বাড়তি হবে আশা করা যায়, 2 প্লাস হয়ে যাবে।
2 প্লাস আশা করা যায় না?
হ্যাঁ, 2 প্লাস আশা করা যায়।
আচ্ছা, তো রুবেল ভাই গাভী দেখাইতে দেখাইতে আমরা মোটামুটি এই পাশ দিয়েও তো আরো বেশ কিছু গাভী দেখতেছি ভাই, এগুলা সেল হবে না না?
হ্যাঁ, এগুলো এখন আপাতত চিন্তা ভাবনা করতেছি না, এগুলো সবই প্রেগনেন্ট, কেউ 4 মাস 6 মাস 7 মাস এরকম পজিশনে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সময়ের সাথে সাথে হয়তো রেডি হবে, রেডি হওয়ার পর আসবে আস্তে আস্তে না?
হ্যাঁ, সময়ের সাথে রেডি। হ্যাঁ, রেডি হওয়ার পর আস্তে আস্তে হয়তো বা লাইনে আসবে আবার।
আচ্ছা, তো রুবেল ভাই আসলে আপনার খামারে যে তিনটা বিক্রির নিয়ত করছেন আপনি, আমরা মোটামুটি দেখাই ফেলছি, তো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
হ্যাঁ অবশ্যই দিতে হলে যোগাযোগের প্রয়োজন।
আচ্ছা, এখানে বসেন আপনি একটু, আপনার ফোন নাম্বারটা বলে দেন নিজে মুখেই। আচ্ছা, আমি কি যাওয়ার সময় লিখে নিয়ে যাব? আপনারা তো একদম প্রান্তিক পর্যায়ে আছেন। আচ্ছা, আপনার কাছ থেকে একটা প্রশ্ন জিজ্ঞেস করি, এটা তো দেখলাম একদম সদ্য বাচ্চা দেওয়া গাভী ভাই, এটা তো সদ্য বাচ্চা দেওয়া গাভী, এগুলাকে এখন কতদিন ভরপুর খাবার দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোকে আপনার 1 সপ্তাহ একটু খাবার ঘাটতি রাখা উচিত, কারণ পানির প্রেশারটা থাকে, পানির প্রেশারটা নিয়ন্ত্রণে চলে আসলে তখন ওকে ফুললি ফুল খাবার দেওয়া যাবে।
আচ্ছা, তখন আস্তে আস্তে খাবার দিয়ে তখন আস্তে আস্তে দুধ সম্পূর্ণ নামায়।
হ্যাঁ, আস্তে আস্তে ফুললি ফুল। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে দুধ সম্পূর্ণ নামাবে।
আচ্ছা, তো ভাই যারা আসলে এরকম গাভী শুরু করতে চাচ্ছে নতুন রাজ, তাদের উদ্দেশ্যে কোন কোন ধরনের গাভীগুলো বেটার হবে আপনার মনে হয়?
আসলে একজন মানুষ যখন নতুন খামার বা শেড তৈরি করতে চায়,
আর আপনি যে ভাই এত দূর অব্দি আসছেন, এখন খামারে প্রায় মোটামুটি ভালোই গাভী, অনেক গাভী, তো এইটা কিন্তু একদিনে সফলতা হয় নাই, অনেক ধাক্কা পেরিয়ে তারপরে আসতে হয়েছে।
না অবশ্যই না, অবশ্যই না।
তো কোন কোন জায়গায় নতুনরা ধাক্কা খাচ্ছে, কোন কোন জায়গায় খেয়াল রাখা উচিত?
হ্যাঁ, ধাক্কা খাওয়ার মূল বিষয়টা হচ্ছে আমরা সরজমিনে না দেখে গরু ক্রয় করি।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের সর্বপ্রথম দুর্বলতা।
আচ্ছা
সরজমিনে গরু দেখে ক্রয় করলে আপনি গরুর বডি দেখে বুঝতে পারবেন এই গরু থেকে কি আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা মনে হয় চলে আসছে, আমরা একটু বলে দিই, দেখেন আমি বলে দিই। আচ্ছা, রুবেল ভাইয়ের নাম্বারটা যদি স্ক্রিনে দিয়ে দিছি, তারপর আমি আরেকবার বলি 01310997169। আচ্ছা, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সব তো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে।
তো যারা গাভী তিনটা দেখাইছি নিতে চাচ্ছে যোগাযোগ করতে পারে, তো সরজমিনে আসবে না ভাই?
হ্যাঁ, সরজমিনে আসলে আমি খুব খুশি হব।
আচ্ছা আচ্ছা, তাছাড়া তো ভাই মিলাইতে পারবে না, কারণ ওই দেখা গেল যে ফোনে একরকম দেখতেছে, বাস্তবে আসার পর অন্যরকম দেখবে, নিজের মনের কাছেও কিন্তু শান্তি হবে না।
না অবশ্যই অবশ্যই তৃপ্তি লাগবে না। আর সরজমিনে যখন দেখবে তখন তারও ভালো লাগবে, আমারও ভালো লাগবে যে না, আমি তাকে যেটা জেনুইন দেখাইছি সেটা তাকে দিয়েছি এবং সে সেটা পাইছে, এবং আশা করি তার সুফলও সেরকমই পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছে কি মনে হয় যে দ্বিতীয় বিয়ানের, আপনি তো প্রথম বিয়ানের গাভী থেকে দ্বিতীয় বিয়ানে নিয়ে আসছেন, তো প্রথম বিয়ানের গাভীগুলা পারফেক্ট নতুন পুরাতন সবার জন্য না সেকেন্ড টাইমের?
হ্যাঁ, দ্বিতীয় বেনে নিয়ে আসছে। আসলে প্রান্তিক খামার যারা নতুন খামার করতে চায় আসলে এদের সর্বসময় উচিত যে দ্বিতীয় প্রজনের গরুগুলো বা তৃতীয় প্রজনের গরুগুলো নেওয়া বেশি উত্তম।
কেন?
দ্বিতীয় তৃতীয় কারণ এগুলোর দুধ সর্বোচ্চ ভালো রেটের দুধ পাওয়া যায়, কারণ প্রথম বেলের দুধগুলো কম পাওয়া যায়।
আচ্ছা
গরুগুলো অনেক সময় দেখা যায় বকনা গরু একটু দোয়াতে গেলে দহন করতে গেলে একটু জ্বালায়, কাতে কুতু বলতে একটা বিষয় আছে, আমরা সবাই বুঝি যেটা, এগুলো ভাঙতে সময় লাগে, যে কারণে দেখা যায় যে ওই হালে চাষে দিয়ে আপনার দুধ দহন করতে গেলে আপনার দেখা যায় যে ওদের তো আর ওই দায়িত্ব নাই, নিজের না পরেরটা, গুরুত্বহীনতার কারণে দেখা যায় অনেক সময় ম্যাস্টারসিস বাত এগুলো সেগুলো হওয়ার কারণে বানগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা গরু রিস্কের উপর থাকে।
আচ্ছা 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 আচ্ছা, জি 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 জি, অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, আর গাভীর পরিচর্যাটাই মেইন, যদি প্রপার ট্রিটমেন্ট গুলো না বুঝে এই সেক্টরে আসা যায় সেক্ষেত্রে সফলতা কোনোভাবেই সম্ভব না।
হ্যাঁ, পরিচর্যাটাই মেন। হ্যাঁ, সেক্ষেত্রে সফলতা কখনোই সম্ভব না।
আচ্ছা, আর দ্বিতীয় বেনের গাভী নিলে পরে রানিং দুধটা বেশি পাবে, এটা বলতে চাচ্ছেন?
হ্যাঁ, রানিং দুটো বেশি পাবে এক, দ্বিতীয়ত কথা গরুগুলো শান্তশিষ্ট বেশি হয়ে যায়, কারণ একটা বিয়েন দিলে ও দ্বিতীয়বার যখন বিয়ে নিয়ে আসে তখন গরুটা ভারী হয়ে যায়, আগের চাইতে ওজনশীল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, অনেকেই ভাই আমাদের চ্যানেলের ভিডিওগুলো বেশিরভাগ দেখা গেলো যে প্রবাস থেকে বিদেশি ভাইয়েরাও দেখে, তারা যদি মানে ভাবিদেরকে কিনে দিতে চায়, ওই দুষ্টু গরু একটা কিনে দিলে পুরো ফ্যামিলিতে অশান্তি তৈরি হয়ে যায়।
হ্যাঁ, এটা এটা বাস্তব সত্য কথা, এই জন্যই সরজমিনে দেখার প্রয়োজন, দেখলে আপনি বুঝবেন যে আসলে এটার মধ্যে কি আছে, এ কেমন কি পজিশনের, কারণ গরুর গায়ে হাত দিলে বলে দেয় যে আসলে কোন পজিশনের হবে।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, যারাই গাভী কিনবে সরজমিনে এভাবে দেখে নিয়ে যাবে। আর রুবেল ভাইয়ের খামারে আরো অনেক গাভী আছে, তার সাথে সরাসরি কথা বলে ইনশাল্লাহ নিয়ে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো ভাই কথা আর বাড়াবো না, যদি আবার কখনো আসা হয় এগুলা রেডি হওয়ার পরে তখন কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।